মানুষের সবচেয়ে প্রাচীন বন্ধুদের একটি হলো কবুতর। হাজার বছর আগে থেকেই মানুষ এদেরকে শুধু সৌন্দর্য নয়, বরং বার্তা পৌঁছানো, শান্তির প্রতীক, এমনকি ধর্মীয় বিশ্বাসের অংশ হিসেবে ব্যবহার করছে। প্রাচীন মিশর, গ্রিস ও রোমান সাম্রাজ্যে কবুতরকে বার্তা বহনকারী পাখি ও খাবার হিসেবে ব্যবহার করা হতো। প্রাচীন গ্রিকরা কবুতরকে ভালোবাসা ও শান্তির প্রতীক হিসেবে মানত। কবুতর বিশেষ বৈশিষ্ট্য হলো দ্রুতগামিতা। কবুতর ঘন্টায় 60 থেকে 80 কিলোমিটার বেগে উড়তে পারে। বিশেষ করে রেসিং কবুতর ঘন্টায় 100 থেকে 120 কিলোমিটার বেগে উড়তে সক্ষম। কিছু রেকর্ড করা হয়েছে যেখানে কবুতর 150 কিলোমিটার গতিতে উড়েছে। কবুতর একদিনে 500 থেকে 800 কিলোমিটার পর্যন্ত উড়তে পারে। ডাক কবুতররা শত শত কিলোমিটার দূর থেকে নিজেদের বাসায় ফিরে আসতে সক্ষম। বাতাসের দিক, আবহাওয়া ও কবুতরের স্বাস্থ্যগতর উপর কবুতরের গতি নির্ভর করে। আর প্রতিযোগিতার কবুতরদেরকে বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হয় যাতে সর্বোচ্চ গতি তুলতে পারে। 2, কবুতর চোখের ক্ষমতা। কবুতর চোখের ক্ষমতা মানুষের চোখের প্রায় 3 গুণ বেশি শক্তিশালী। এরা দূরের বস্তু অনেক স্পষ্ট দেখতে পারে। এছাড়া কবুতর রঙের ভিন্নতা চিহ্নিত করতে সক্ষম। কবুতর অতি বেগুনি রশ্মি দেখতে পায় যা মানুষ দেখতে পায় না। এজন্য ওরা দিক নির্ণয় করতে সূর্যালোক ও আকাশের আলো ব্যবহার করতে পারে। কবুতরের চোখ প্রায় 360 ডিগ্রি ভিউ হয় এবং কবুতরের চোখ মাথার দুই পাশে থাকায় এরা চারপাশে সব দৃশ্য দেখতে পারে। ফলে শত্রুর আক্রমণ ও বিপদ দ্রুত বুঝতে পারে। কবুতর সূর্যের অবস্থান ও পৃথিবীর চৌম্বক ক্ষেত্র এবং আকাশের রঙের পরিবর্তন দেখে নিজের পথ চিনে নেয়। এই জন্যই ডাক কবুতর শত শত কিলোমিটার দূর থেকে নিজেদের ঘরে ফিরে আসতে পারে। কবুতরের চোখ দিনে বেশি কার্যকর, রাতে বেলায় এবং অন্ধকারে এদের দৃষ্টি একটু দুর্বল হয়ে থাকে। 3, কবুতর হলো শান্তির প্রতীক। খ্রিস্টান ধর্মে কবুতরকে পবিত্র আত্মার প্রতীক বলা হয়েছে। বাইবেলের মতে মহাপ্লাবনের পর নূহ আলাইহিসসালাম এর কাছে একটি কবুতর অলিভ শাখা নিয়ে ফিরে আসে, যা ছিল শান্তি ও নতুন জীবনের প্রতীক। ইসলাম ধর্মে কবুতরকে পবিত্রতার প্রতীক হিসেবে ধরা হয়। কাবা ঘরের চারপাশে কবুতর থাকে এবং তাদের ক্ষতি করা নিষিদ্ধ।
হিন্দু ধর্মে কবুতর শান্তি, দয়া ও করুণার প্রতীক হিসেবে বিবেচিত হয়। যুদ্ধক্ষেত্রে কবুতর অনেক সময় শান্তি ফিরিয়ে আনার বার্তা বহন করেছে। বিশেষ করে সাদা কবুতর শান্তি, প্রেম, পবিত্রতা ও স্বাধীনতার প্রতীক হয়ে উঠেছে। আজও বিভিন্ন শান্তি সম্মেলন, আন্তর্জাতিক অনুষ্ঠান ও লোগোতে সাদা কবুতর ব্যবহার করা হয়। 4. কবুতর প্রজনন ক্ষমতা। কবুতর সাধারণত 5 থেকে 7 মাস বয়সে প্রজনন সক্ষম হয়। স্ত্রী কবুতর 6 মাস পার হওয়ার পর থেকেই ডিম দেওয়া শুরু করে। কবুতর সাধারণত একজোড়া হয়ে আজীবন মিলেমিশে থাকে। এজন্য কবুতরকে ভালোবাসা, বিশ্বস্ততার প্রতীক বলা হয়। স্ত্রী কবুতর সাধারণত একসাথে 2টি ডিম দেয়। ডিমের মধ্যবর্তী সময় সাধারণত 44 ঘন্টা। বাবা ও মা দুজনেই পালাক্রমে ডিমে তা দেয়। ডিমে তা দেওয়ার সময়কাল প্রায় 17 থেকে 19 দিন। ডিম থেকে ছানা বের হওয়ার পর মা ও বাবা দুজনেই ছানাকে খাওয়ায়। প্রথম 7 থেকে 10 দিন তারা বাচ্চাকে খাওয়ায় বিশেষ খাবার, যাকে বলা হয় কর্প মিল বা পাখির দুধ। এরপর ধীরে ধীরে শস্য ও দানা খাওয়ানো শুরু হয়। কবুতর বছরে একাধিকবার ডিম দিয়ে থাকে। সঠিক যত্নে একটি কবুতর জোড়া বছরে 8 থেকে 10 বার পর্যন্ত ডিম দিতে সক্ষম। 5. ডাকে কবুতরের অবদান। ডাক যোগাযোগে কবুতর ইতিহাস সত্যি সমৃদ্ধ। মানুষ যখনও ডাক ব্যবস্থা আবিষ্কার করেনি, তখন কবুতরই ছিল দ্রুত বার্তা পাঠানোর একমাত্র ভরসা। প্রাচীন মিশর, গ্রিস, রোমান সাম্রাজ্যে ডাক কবুতর ব্যবহার করা হতো। কবুতরকে দূরে নিয়ে গিয়ে ছেড়ে দিলে সে সবসময় নিজের ঘর চিনে ফিরে আসতে পারত, সাথে বার্তাও নিয়ে যেতে পারত। মধ্যযুগ থেকে শুরু করে কবুতর সেনাবাহিনীতে বার্তা পৌঁছানোর জন্য ব্যবহার করা হতো। প্রথম বিশ্বযুদ্ধে 1914 থেকে 1918 সাল হাজার হাজার কবুতর গুরুত্বপূর্ণ সামরিক তথ্য বহন করেছিল। একটা বিখ্যাত কবুতর শের আর্মি 12টি গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছে দিয়ে অনেক সৈন্যের জীবন বাঁচায়। পরে তার সাহসিকতার জন্য তাকে সম্মানিত করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে কবুতরকে গুরুত্বপূর্ণ বার্তা বহন করেছিল। এজন্য কবুতরকে হোমিং পিজিয়ন হিসেবে ডাকা হয়। এখন ইন্টারনেট ও টেলিফোন ব্যবস্থার কারণে ডাক কবুতরের ব্যবহার প্রায় নেই। তবে কিছু কিছু জায়গায় এখনও খেলাধুলা ও ঐতিহ্যের সংরক্ষক হিসেবে ডাক কবুতর ব্যবহার করা হয়।